হিংসা করিস না ভাই লে।
আরে হুদাই শোনেন, আমি কি বলছি আপনাকে, আপনার মেয়ের জন্য একশো টাকা দিয়েছেন, আমি দিছি না?
সে কোন না লেনার বাপ থুইয়া গেছে না।
তাহলে এখন আমার একশো টাকা দিছি ওনাকে, একশো টাকা দেওয়ার পরে দুইশো টাকার নোটিশ আমার বলছে একশো টাকা আমি ভাঙাই দিতেছি।
একশো টাকা দিয়ে দিবেন। রাজা।
বাবু ডারে কিছু দিবি ভাই, ওর বাবাটা ফেলে দিয়ে গেছে, বাবু ডারে কিছু দিবি, বাবু ডারে কিছু দিবি।
হ্যাঁ বাবাটা রে,
বেনি ভিডিও করিস না ভাই, কলাম বাবু ডারে কিছু দিবি, ওর বাবাটা ফেলে দিয়ে গেছে।
না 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 না, এখন এখন আমি হচ্ছি মিডিয়ার লোক।
জানি সংবাদই জানি দে।
হ্যাঁ এখন বিষয়টা হচ্ছে এই যে বাবুটার ওর বাবা ফেলে দিয়ে গেছে, আপনারা কই থেকে আসছেন?
হ্যাঁ এই যে আমরা এসে থাকি ডল করে ঝড় গাছর,
আর নিজস্ব বাড়ি কোন জায়গায়?
নিজস্ব বাড়ি ঢাকা মুন্সিগঞ্জ।
পাঁচশো টাকা
বাবু ডারে দেয় কিছু ভাই, ঢাকা মুন্সিগঞ্জ।
নিজস্ব বাড়ি কোন? তিনজনে কি একসাথে আসছে?
হ্যাঁ একসাথে দে ভাই।
তিনজনে একসাথে আসছে। বাসা কোন জায়গায়?
বাসা করলাম না ঝড় গাছর, আসি প্রায় দুই তিন মাস ধরে।
এইখানে কতদিন থেকে আছেন? দুই তিন মাস। এরপরে কই যাওয়ার ইচ্ছা?
যাবো অন্য দেনাতে ভাই,
ছেলের বাবু কি হয়েছে বলেন?
ফেলে দিয়ে আরেকটা বিয়ে করছে।
দিবা।
দেনা ভাই দেনা, তো বাচ্চারা কিছু দে ভাই।
আগে না শোনেন, আমি আমি শেষ করে দিতেছি, আমি শেষ করি, আমার কথাগুলো শুনবেন না?
তাহলে না কল আমি তো এখন জাগ হয়েছে তো তাই বেশি ভাই, আমরা কি বলবো,
আচ্ছা আপনার স্বামী নিয়ে কিছু বলেন, কেন ফেলে চলে গেল?
এমনি ভালো লাগি নাই
না
আমাদের মধ্যে তিনটে সাইডে বিয়ে করে বুঝছেন, আমরা সাপুই গেল
আমারে।
আপনাদের মধ্যে তিনটা চারটা বিয়ে করে দিলে বন্ধ করে দেন।
তিনটে সাইডে বিয়ে করে শুনবে এখন পাঁচশো টাকা দেয়,
দে ভাই জায়গা দে ভাই, তোর মন
পাঁচশো টাকা দেয় এখন যাই
কই টাকা দেবো?
ভালো, তোর তোর খুশি মনে দিবি ভাই, তোর মন।
শুনে
হ্যাঁ দে ভাই,
কিসে মনা,
বাচ্চাদের খাতি দেয় কিছু
কিসে?
দে ভাই, তোর মন ভালো দে,
দেয় না।
আমার আমার মন ভালো না তো।
দে ভাই, দে ভাই, নাই করিস না দে।
না না না, আমার মন ভালো না।
জানি এইগুন সব আমরা দেখি টিকটকে দে।
হ্যাঁ না নাই কইলো
এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন, আসেন এদিকে আসেন।
হ্যাঁ না পাঁচশো দেবে, পাঁচশো দেবে,
আমার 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 কেসই তো পাঁচশো নাই মনে হয়।
হ্যাঁ পাঁচশো
এখন কথা হচ্ছে এই যে তিনজনে মিলে আইছেন নাকি বাজারে,
দে না,
পাঁচশো টাকা দেবে, দাঁড়া না দেবে পাঁচশো।
কি প্রতি দোকানদারে কত করে দেয় আপনাদের?
টেকা তুলি নাই ভাই, এমনি বাজারে যাইতেছিলাম, কলাম তোরে ধরি দে।
এই যে বাবুটার কথা বলছেন, এর জন্য আমি একশো টাকা দিতেছি, ঠিক আছে?
আচ্ছা দে, আচ্ছা
এই ভাই
পরে কিছু কিনা খাওয়াইন।
দেখ ভাই, আচ্ছা দেখ ভাই,
আমার কিছু দিলি না।
আমি
আর
আগে লিখলেনি না পরে তিন মেশনে ভাঙিয়ে দি রাগ করলি।
আগে আইছি, তারপর আমি এসে দাঁড়াইছি।
না না রাগের কিছু নাই, আন্টি আছে, ঠিক আছে?
এই বাচ্চারা দিলি না, এই বাচ্চারা তো চাইলো না, ইতি শত্রু ওই যাইতে কলাম না থই গেছে গা।
কোনটা? ওই বাচ্চার বাবা আছে না? না না, সবারই বাচ্চার কি অবস্থা? না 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 না, এটা বিশ্বাস হইল না।
হ্যাঁ আমরা বিশ্বাস না করিস কিছু করার নাই।
না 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 না, এটা বিশ্বাসের কথা না, কারণ আমি জানি যে যারা বাইদানি সম্প্রদায় আছে তারা বেশিরভাগই মিথ্যা কথা বলে।
বাপ মা ফেলে থুই গেছে গা ভাই এর কিছু
ভাই, আমার আম্মাই যে আমার বাবা ফেলে
তোমার তোমার আব্বু আম্মু
লাং ভাই
কোথায়
তুই গেছে গা,
স্বামী কই ফেছিলে, ওর বাপ একটা
কোথায়?
আমার আব্বা ফেলে তুই গেছে
বিয়ে করে গেছে গা,
তোমার আব্বু?
গা ভাই, আব কইরা ফেলে তুই গেছে গা।
বিয়ে করে ফেলে থুই গেছে গা টেপুর।
তোমার আম্মু যে কথা বলতেছে এটা কি মিথ্যা কথা না সত্য কথা?
সত্য কথা।
তোমার আম্মু যে কথা বলছে এটা সত্য কথা?
হ্যাঁ বেনি,
মিশে কথা কই লাভ হবে?
আচ্ছা ওই যে ওনারা যে বললো, ওনারা যে বললো যে ওনারও আব্বা নাই নাকি ফালাই হয়ে গেছে বাবুটা, তাহলে সবার একই অবস্থা নাকি?
তা আমাদের মধ্যে তো এমনি তিনটে সাইডে বিয়ে করে, কোনো মিশে কথা কই কোনো লাভ হবে ভাই আপনাদের কাছে?
না না মানে না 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 না, ভাইদেরা দুই তিনটা বিয়ে করে এটা আমি জানি, এটা আমি বুঝি, কিন্তু কথা হচ্ছে যে এই যে আপনারা এখানে যে কয়জন আসছেন সবারই স্বামী নাই, এটা কেমন কথা?
তো তো একজন তুই একজন করে না, ডইল কইরে ওদের আছে টেপুর। আর ওই যে ছোট বাচ্চাটা ওনারটা ঠিকই, আর ওই যে খোলার নাই বাচ্চারে ফেলে থুই গেছে গা টেপুর দেখিস
আচ্ছা শোনো, তুমি একটু বড় বুঝছো, তোমার আমি পঞ্চাশ টাকা দিয়ে কিছু কিনে খাইও, ঠিক আছে?
একশোটা টাকা দে না ভাই।
না এটা এটা এটা
যা দেয় তাই
একটা পোশাক কেনবে টেপুর
এইটা এইটা এই এই এইটা স্বার্থের কথা হয়ে গেল,
তাই যা দেয় তাই নেন, এই যা দেয় তাই নেন,
হয়েছে টেপুর।
এইটা এইটা স্বার্থের কথা হয়ে গেল।
যা দেয় তাই নেন।
লে একশো টাকা দিবি
দে না ভাই, তোর
স্বার্থের
ভাই, তোর ভাই
মনটা
কথা হচ্ছে না।
নে, তোর মনটা ভালো, হাসি খুশি
না ভালো ভাই, দে।
তোমার একশো দিলেই খুশি।
মন। হ্যাঁ খুশি, তোর
হ্যাঁ ভাই।
আচ্ছা যাও, আচ্ছা যাও, একশোই দিচ্ছি।
ভাগ্নে একশো দিলি খুশি। সানক ভাইলে হাসি খুশি ভাই। দুইশো টাকা লটটা দেয় না, তোরা একশো দেয়।
দুইশো টাকার লুট দেওয়া লাগবে আসলে?
হ্যাঁ তোরা একশো দেয়। হুম
ও মানে দুইশো টাকার লুটি দেওয়া লাগবে। নেন। মানে না না না, ওইটা আমার গুনে দেওয়া লাগবে।
রাগ হলে তাহলে এই নাই টাকাটা গর্ভবতী মানুষ ভাত খাবো আমি ভাই, এই টাকাটা গর্ভবতী মানুষ ভাত খাইয়ে তোরা দোয়া করবো।
কোনটা? ওই একশো টাকা যে নিলেন ওইটা, তাহলে আর আর একশো একশো দিবেন না?
হ্যাঁ এই টাকাটা গর্ভবতী মানুষ ভাত খাবো। আর একশোর কথাই তো কই, গর্ভবতী মানুষ খাইয়ে দোয়া করবো।
না, এটা হইলো না বিষয়টা।
তুই তো ভিডিও করতেছিস, সর মাইনে লোক দেখি তুই, তোর তো এক জোড়া স্যান্ডেলের দামও না টেপুর।
শোনেন আমি একটা কথা বলি, ওই যে ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
এই আপনি দিছেন না সম্মান করে একশো টাকা,
হ্যাঁ আপনি বলেন
তাহলে
আপনাকে তো সম্মান করে একশো টাকা উনি দিছে, যা দিছে তাই নিবেন, আপনি কোনো আবারই করেন কে?
আমার বিষয়টা আগে না শোনেন, না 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 আপনি আপনি বিষয়টা বুঝছেন বিষয়টা?
তাহলে না গর্ভবতী মানুষ ভাত খাইয়ে দোয়া করবো, তোর মতন ভাই এইরকম করে টেপুর।
না না শোনেন, উনি শোনেন, আমি আমি একটা কথা বলি, আসলে কি জানেন বাইদেনীদেরকে এর জন্য টাকা পয়সা দেওয়া যায় না।
লে না ভাই, লে হিংসা করিস না, লে ভালো
না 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 হিংসা না, শোনেন
এটা মানুষ খারাপ
রাখবে তোরে।
হিংসা না। এই যে দেখেন
করবো, এটা মানুষ খারাপ করবো।
লে না হিংসা করিস না।
উনি, আপনি কি বলছেন, আপনি কি বলছেন আমার ভিডিওতে কিন্তু আছে, আপনি বলছেন যে আমার সন্তানের জন্য একশো টাকা
আপনি একশো টাকা ফেরত দেন।
হইছে লে রাগ হলি
দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো রাগ তো করবো,
অবশ্যই রাগ, এটা এটা তো রাগের কথাই, এটা তো রাগের কথাই ভাই,
হইছে নি বয়, তুই করিস না।
রাগ করবোই।
এটা তো রাগের কথাই।
এটা তো আপনি বেআইনি কাজ করতেছেন,
আই সান ভাইলে ভাই, তুই দি হাসি খুশি, তোর মতন ভাই দি দুনিয়ার টাকা দেলে গর্ভবতী মানুষ তোরে খাইয়ে দোয়া করবো।
এখন শোনেন শোনেন, না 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 এখন আমি শোনেন, আমি একটা কথা বলি, শোনেন, না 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 আমি একটা কথা বলি, না না এটা কথা না,
এটা কথা না। আপনি চাইছেন একশো টাকা, একশো টাকা দিছে।
লে না ভয় না, সাইডে ভাত খাবো গর্ভবতী মানুষ।
আপনি শোনেন, আপনি একশো টাকা, আমি আমি যেটা বলি আপনি শোনেন, আপনি একশো টাকা ফেরত দেন, এরপরের হিসাব আমার, তা আমি আপনাকে দিব কি না দিব এটা পরের হিসাব।
এলে না তোর মনে দোহাই লাগবে, এলে হিংসা করিস না।
আমি কি বলছি, আমি কি শোনেন, আমি কি বলছি, আমি না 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 শোনেন, আমি কি বলছি আপনাকে, আমি কি বলছি আপনাকে শোনেন, আরে হুদাই শোনেন, আমি কি বলছি আপনাকে, আপনার মেয়ের জন্য একশো টাকা আছে আমি দিছি না, তাহলে এখন আবার কেন একশো টাকা?
হ্যাঁ এলে না গর্ভবতী মানুষ ভাত খাইয়ে দোয়া করবো। লে না ভয় না, হিংসা করিস না ভাই। লে কনা টেপু, লে না আর ভাত থুয়ে গেছে গা, খাইয়ে তোরে দোয়া করবো।
না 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 এটা এটা হবে না ভাই, এটা কি নীতির কথা হইলো?
না না, এটা নিতে না, এটা
দিয়ে কইয়ে থুয়ে গেছে গা
না না না
অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়।
টেপু, হিংসা করিস না। লে তোর এক জোড়া স্যান্ডেলের দামও না, লে হিংসা করিস না।
না না এটা এটা হবে না। শোনেন, স্যান্ডেল আমার গেঞ্জির হিসাব স্যান্ডেলের হিসাব আপনি করবেন কে?
লে না হিংসা করিস না, বেনি লে বয়।
ওইটা তো করবো আমি। না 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 ওইটা আপনি করবেন কেন? এই শোনেন, এদিকে এদিকে আসেন, ওই ওই
এই এই দিয়ে দেন, দিয়ে দেন, ওটি করলে চলবো না, ওটি করলে পাবেন না, আর কোনো
দিতেছে বেনি দিতেছে।
শোনেন, ওইটা করলে হবে না তো, ওইটা করলে হবে না তো।
একশো একশো দিবেন, অবশ্যই দেখি একশো টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ আমি আমি একশো টাকা দিছি ওনাকে, একশো টাকা দেওয়ার পরে দুইশো টাকার নোটিশ আমার বলছে একশো টাকা আমি ভাঙাই দিতেছি, তারপর বলতেছে আমি গর্ভবতী, এই সমস্যা ওই সমস্যা।
রাজা একশো
তাহলে এইভাবে আপনি বলতেছেন কেন? এটা তো নীতি না।
একটা টাকা লেগে এরম করলি টেপু।
না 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 ওইটা আপনার সঙ্গে করার কি আছে, আপনি তো করতেছেন।
এইলে ধর,
আপনি বলছেন ভাই কাকা কাজটা কি ঠিক হইছে
এইলে গুইনা দেখ, এলে ধর, এইলে
না, ঠিক হয় নাই।
না? ভাই কাজটা কি ঠিক হইছে?
নাই, না ঠিক নাই, একটুও ঠিক নাই, না না না।
আপনি তো স্বার্থের চিন্তা করলেন।
ধর, এই যে দেখ একশো গুইনা দেখ,
আমি কাকা গুনেন তো কত আছে এই জায়গায়?
এই যে গন গন একশো এক টাকা
আচ্ছা দাঁড়ান, না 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 আপনি বলছেন আপনার মতো যদি পঞ্চাশ জন দেয় আজকে আমার এই বাজারে কত টাকা দেওয়া লাগবো?
আরে তো আপনাদের লোক আরেকজনে দুইজনে দুশো টাকা দিচ্ছে,
আচ্ছা আমি যদি এইভাবে পঞ্চাশ জন দিই কত কত জন কত টাকা দেওয়া লাগবো বলেন?
পঞ্চাশ হাজার।
এটা কি আমি আমার ইয়া করে দিতে পারবো না তো?
লট চাইছিলি তোরা তো পঞ্চাশ ভেঙে লট লিয়ে দিলাম,
কত হইছে? একশো হইছে, একশো হইছে।
বিকেলের কাছে
আচ্ছা ঠিক আছে, তবে শোনেন বিষয়টা কিন্তু ভুল আপনার, আপনি স্বার্থের চিন্তা করছেন।
দিয়ে দিলাম।
তো যাও হ্যাঁ বাবু, দেখেন মানুষ কিরকম মানে চুতিয়া পাবলিক, হাসমত গ্রুপের লোক। বাইদেনিটা চাইছে আমার কাছে একশো টাকা, আমি কিন্তু একশো টাকা ওনার সন্তানকে দিছি। আবার দুইশো টাকার নোট নিয়ে আমার বললো যে ভাঙা একশো টাকা আমারা দিবে, সে দুইশো টাকা নিয়ে অজুহাত দিতেছে। আচ্ছা বুঝেন, মানুষ বাইদানিরা কেন বিশ্বাস করে না?
বিশ্বাস করে না দাদা।
মানুষ কিন্তু বাইদানির এর জন্য বিশ্বাস করে না, হ্যাঁ, কারণ স্বার্থের চিন্তা করলে হবে না।
ঠিক ঠিক কথা এটাই, সেটাই সেটাই সেটাই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।